শিলাবৃষ্টিতে ক্ষতিপূরণ না পেয়ে ব্লক কৃষি দপ্তরের অফিসের সামনে বিক্ষোভে সামিল হয়েছিলেন চাষিরা। দাঁতন দু নম্বর ব্লকের জেনকাপুর পঞ্চায়েত এলাকার শতাধিক চাষি আন্দোলন শুরু করেছিলেন বৃহস্পতিবার। তাদের অভিযোগ ছিল, এলাকায় শিলাবৃষ্টিতে ক্ষতি হয়েছিল ধান চাষের, তবে যাদের ক্ষতি হয়েছে তাদের অ্যাকাউন্টে ক্ষতিপূরণ না ঢুকে অন্যদের অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা ঢুকেছে। এই অভিযোগ তুলে দীর্ঘক্ষণ অবরোধ আন্দোলন চালালেন চাষিরা। তার জেরে শুক্রবার ব্লক কৃষি দপ্তর ক্যাম্প করতে বাধ্য হলো। এদিন ক্ষতিগ্রস্ত চাষিদের ক্ষতিপূরণ পাইয়ে দেওয়ার জন্য সঠিক তদন্ত করে সঠিক চাষিদের ক্ষতিপূরণ দেওয়ার লক্ষ্যে গ্রাম পঞ্চায়েতের মধ্যেই ক্যাম্প করা হয়। সেই ক্যাম্প পরিদর্শন করলেন দাঁতনের বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান। তিনি জানালেন, প্রকৃত ক্ষতিগ্রস্তরাই যেন ক্ষতিপূরণ পান এটা প্রশাসনকে দেখতে হবে। এক্ষেত্রে যেন কোনো গরমিল না হয়। বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন বনভূমি কর্মাধ্যক্ষ ইফতেখার আলী, জেনকাপুর অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী শেখ আজারুল হক সহ অন্যান্যরা।
এটা হচ্ছে কি না, অ্যাকাউন্টটা ভুল আছে, অথচ ইউপিআইতে দেখছি টাকা চলে গেছে। হ্যাঁ, টাকা চলে গেছে, টাকা চলে গেছে।
কার অ্যাকাউন্টে টাকা ঢুকলো?
এই যে এই নাম্বারটাই ঢুকেছে, এই নাম্বারটা ঢুকেছে ছাব্বিশ।
শোনো, তোমার সব ঠিক আছে, তোমার তোমার তো অ্যাকাউন্ট না, তোমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আবার তোমার ফোন পে হবে।
না, হ্যাঁ করছি, সেজন্য দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, দাও। তোমার অ্যাকাউন্ট নাম্বার যখন ঠিক হয়ে যাবে তোমার অ্যাকাউন্টে টাকা যাবে।
এই অ্যাকাউন্টটা ছাব্বিশ ছাব্বিশ হয়ে গেছে এইখানে, কিন্তু অ্যাকাউন্টে আছে।
এ ঠিক আছে, দাও, সব ঠিক হবে।
ধন্যবাদ জানাই। এত বড় সমস্যা এরকম করে মিটিয়ে দিয়েছেন, খুবই খুশি। গতকাল আমরা দেখেছি প্রায় আড়াই থেকে তিন হাজার লোক এডি অফিস ঘেরাও হয়েছিল। সেখানে আমি সহ আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ এজাউলদা ছিল এবং আমাদের কৃষি কর্মাধ্যক্ষ নন্দ গোপাল সাহু ছিলেন। ওখানে আমি দেখলাম আমাদের ইয়ে ছিল, আমাদের চণ্ডী চণ্ডীগিরি ছিল। সবাই মিলে আমরা বুঝালাম। তারপরে এডিও সাহেব এলেন, বিডিও সাহেব এলেন, অ্যাডিশনাল এসপিও এসেছিলেন, সবাই ইন্স্যুরেন্সের লোক ছিল। আমাদের একটাই কথা ছিল, যাতে দিদি যে টাকাটা দিয়েছে ষোলো কোটি আটত্রিশ ষোলো কোটি আটত্রিশ লক্ষ টাকা, এটা মানুষের যাদের নামের সেশনটা হয়েছে তারা যাতে পাক। যাই হোক, কোনো কারণে ইন্স্যুরেন্স ভুল করে দিয়েছিল, তারা আবার আজ থেকে নতুন করে ক্যাম্প হয়েছে। গতকাল এমএলএ সাহেবের ডিএমএ সঙ্গে ডিএম সাহেবের সঙ্গে কথা হয়েছে, উনি একটাই কথা বলেছেন, যাদের ক্ষতি হয়েছে, যাদের মানে কি আমাদের এই জেনকাপুরে কুড়িটা মৌজাই পুরো শূন্য হয়ে গেছে, এত ক্ষতি হয়েছিল, আমরা এসেছিলাম। যাদের ক্ষতি হয়েছে সবাই টাকা পাবে, কেউ বিভ্রান্ত করবেন না, কারো কারো উস্কানিতে যাবেন না। আজ থেকে ক্যাম্প আরম্ভ হচ্ছে, কালকে শনি রোববার দুদিন বন্ধ থাকবে, আবার সোমবার থেকে স্টার্ট হবে। যাদের অ্যাকাউন্ট ভুল, নাম ভুল, বাদাম ধান চাষের জায়গা বাদাম চাষ হয়ে গেছে, সবই কিছু ঠিক হবে। তারপরে এর ভিতরে আবার একটা শিডিউল আরম্ভ হয়েছে, পাড়া সমাধান। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি বুথে দশ লক্ষ টাকা করে দিচ্ছেন, কিন্তু যেরকম দুয়ারে সরকার হয়েছিল সেরকম পাড়া সমাধান। তিনটা বুথ মিলে একটা মিটিং হবে, যাদের যে এখানে ছোট ছোট রাস্তা পঁচিশ মিটার, তিরিশ মিটার, চল্লিশ মিটার, ছোট ছোট রাস্তা অনেক কিছু বাকি আছে, দশ লক্ষ টাকা একটা বুথ হলে অনেকটাই সমাধান হয়ে যাবে।
ষোলো কোটি আটত্রিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার দুশো
তাহলে আজকে আপনাদেরকে আমরা আমরা দুঃখিত, আপনাকে এত কষ্ট করে প্রায় জানকাপুর থেকে খাকুড়দা আপ অ্যান্ড ডাউন পঞ্চাশ কিলোমিটার আপনারা দু তিনবার করে গেছেন। আপনাদের এই এলাকা যারা জনপ্রতিনিধি এজারুল দাস সহ চণ্ডীরা প্রচুর প্রচুর কষ্ট করেছে।
অন্য অ্যাকাউন্টে কার অ্যাকাউন্টে গেছে সেটা আমাদের জানার বিষয় নয়। তার ইন্স্যুরেন্স কোম্পানি যদি কাউকে টাকা দান করে সেটা তো আমাদের কিছু জানার দরকার নেই। আমাদের দায়িত্ব আছে ক্ষতিগ্রস্ত কৃষকরা যাতে বঞ্চিত না হয়, ক্ষতিগ্রস্ত কৃষকরা যাতে তার ফসল যে নষ্ট হয়েছে তার টাকাটা যাতে তারা পায়, সেটাই দেখার দায়িত্ব ব্লক প্রশাসন, বিডিও, তারপরে কৃষি আধিকারিক থেকে শুরু করে নির্বাচিত আমরা যারা প্রতিনিধিরা আছি।
দাদা, বেশ কিছু জায়গায় দেখা গিয়েছে যে একটা অ্যাকাউন্ট নাম্বার, তাতেই বেশি ট্রানজ্যাকশান হয়েছে, যার অ্যাকাউন্ট নাম্বার শেষে ছাব্বিশ, ওটা নিয়ে কী হবে?
আমি আমি গতকালও একই কথা বলেছি যে এটা চরম গাফিলাতি ইন্স্যুরেন্স কোম্পানি, যে ইন্স্যুরেন্স কোম্পানি এটা আপলোড করছিল তাদের লোকজনকে দিয়ে, তারা এটা তার সেই কাণ্ড করেছে। কিন্তু তারা তাদের ধারণা ছিল বেশ কিছু চাষিকে বাদ দিয়ে টাকাটা গুবলেট করে দেওয়ার। কিন্তু আমরা আমাদের এখানে ব্লক প্রশাসন অত্যন্ত সজাগ, মাননীয় বিডিও সাহেব আছেন, আমাদের পঞ্চায়েত সমিতি থেকে কর্মাধ্যক্ষরা তারাও সজাগ ছিল, তারা সবাই এটা আমি নিজেও ছিলাম, ধরেছি। তাই যাতে তাই তো ডবল ক্যাম্প এখানে আমরা করালাম। তো এখানে যাদের অ্যাকাউন্ট ভুল হয়েছে তার নিজস্ব অ্যাকাউন্ট বসিয়ে আপলোড করার পরে সেটাকে শিওর হতে হবে, তারপরে গিয়ে টাকা ছাড়বে, আমরা সেটাই বলেছি। এবং এটা শেষ হয়ে গেলে সমস্ত কৃষকের ফর্মটা জমা নেওয়া শেষ হলে তারপরে সেটা শিওর হচ্ছে কিনা, সেই অ্যাকাউন্টগুলো আবার দেখাচ্ছে কিনা দেখতে হবে। দেখার পরে গিয়ে আমরা বিডিও সাহেবকে বললে তো বিডিও সাহেব গ্রিন সিগন্যাল দিলে তবে গিয়ে টাকাটা ছাড়া হবে।
আজকে আমাদের যে শিলাবৃষ্টিতে ক্ষয়ক্ষতি হয়েছিল, এর আগে আমরা ফর্ম ফিল আপ, আমাদের চাষিরা, এলাকার চাষিরা ফর্ম ফিল আপ করেছিল, ফর্ম জমা দিয়েছিল। তিন হাজার চাষি বঞ্চিত হয়ে গেছে, তাদের ফর্ম ভুলভাল হয়ে গেছে, অ্যাকাউন্ট ভুল, কার অ্যাকাউন্ট ভুল, কার ভিলেজ ভুল, এইসব ভুলের জন্য কালকে আমরা এডি অফিসে চাষিরা গেছিলো, ঘেরাও করেছিল। সেই জন্য আজকে আমাদের জিপিতে এসে সেইগুলো সংশোধন হচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম শেখ এজারুল হক।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদা থেকে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে, mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।